আজকের দুপুরে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি মনে হয়, আজকে শুধু শাপলা দিয়ে সব মেনু হবে। ছাদে বসে শাপলা কাটছি, হাওয়ার ঝাপটাই মনে হচ্ছে গ্রামে বসে আছি। একদিকে শাপলা কাটা কাটতে ভালোই লাগছে, আর একদিকে সমস্ত সকল স্মৃতি মনে পড়ছে ভালো মন্দ। তো শাপলা ডাটা দিয়ে আজকে করব মচমচে বড়া আর শাপলা ডাটা দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি। রান্নার মাঝে গল্প করব। সাধারণভাবে আপনারা এই রান্নাটা ভাতের সাথে খেতে খুবই পছন্দ করবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এরই মাঝে আমি শাপলার ফুল দিয়েও একটা ভিডিও বানিয়ে নিলাম। তখন এতটাই রোদ ছিল, দেখুন আমার ভিডিওটা একদম ঝকঝকে চকচক করছে। আমার টুকিটাও আমার দিকে তাকিয়েছে। শাপলা ডাটাটা আমার কাটা হয়ে গেছে, আর এই শাপলা ডাটাটা হবে আমার ইলিশ মাছ দিয়ে। প্রথমে ইলিশ মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এভাবে আমার হাতের ছোঁয়ায় সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর শাপলা ডাটাগুলো আমি অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ হতে বসাইয়ে দিলাম। সিদ্ধটা হতে হবে মাঝারি মতো। যখন অল্প একটু সিদ্ধ হয়ে যাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে, যখন ঠান্ডা হয়ে যাবে, গরম অবস্থায় তো এভাবে ছেঁকা যাবে না, আমি চিপে নিলাম। তারপর প্যানে সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে মাছটা এভাবে ভেজে তুলবেন। তারপর আমি ওই প্যানেই অল্প একটু সরিষা দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ডাটাগুলো চিপে নিংড়ে তারপর এর মধ্যে কষাতে দেবো আর পরিমাণ মতো লবণ দেবো, যেহেতু আমরা সিদ্ধ সময় অল্প একটু লবণ দিয়েছিলাম। তারপর ঢেকে দিয়ে হলুদ আর সামান্য মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে ভাজা ভাজা করব। এভাবে যদি আপনি শাপলা ডাটার চচ্চড়ি করেন তাহলে শাপলা ডাটা একদম মিশে যাবে না, সুন্দর থাকবে লতির মতো। আমি মাছটার একটু কাটা বেছে দিলাম, যেহেতু এটা চচ্চড়ির মতো হবে, মাছের কাটাটা একটু সমস্যাই হবে। আমি মাছটা কাটা ছাড়ানোর পর এভাবে আবার একটু কষাতে থাকবো। এই রান্নাতে কিন্তু খুব একটা তেল লাগে না। আমি ঢাকনা দিলাম। তারপর যখন রান্নাটা প্রায় শেষ পর্যায়ে হবে আমি এখানে সরিষা বাটা দিলাম। তার মধ্যে সরিষাটা আমি বেটেছি একটা মরিচ আর এক চিমটু লবণ দিয়ে, তাহলে সরিষাটা জাল দিলে তিতা হবে না। আমার রান্নাটা অনেকটাই শেষের দিকে। আর এই শাপলা ডাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আমি সুগার ফ্রি একটু ইউজ করলাম, একটু সুন্দর একটা স্মেল বের হয়েছে, কি আর বলবো। তৈরি হয়ে গেল আমাদের শাপলা ডাটার চচ্চড়ি। কত সুন্দর দেখাচ্ছে না, একটা ডাটাও কিন্তু গলে যায়নি। এবার আমি তৈরি করব শাপলা ডাটার ভেলা। এই ভেলা তৈরি করার জন্য এইভাবে টুথপিকের সাহায্যে ভেলাগুলো একে একে কেটে লবণ জেলে আধা ঘন্টার মতো ডুবিয়ে রাখবেন, তাহলে শাপলা ডাটার পানি একদম নিংড়ে চলে যাবে। আমি তারপরে এক কাপ বেসন, এক কাপ চালের গুঁড়ো আর সমস্ত লবণ, একটু চিনি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পানি দিয়ে সুন্দর করে একটা ব্যাটার গুলে নেব। আর এই ডাটাগুলো আমি হাতের সাহায্যে নিংড়ে নিয়েছি চিপে, তারপর ব্যাটারের মধ্যে চুবিয়ে ডুবো তেলে হালকা আঁচে ভেজে রাখবো, তাহলে একদম নরম ক্রিস্পি হবে। এই বড়া খেতে যে কী মজা কি বলবো। তবে শাপলা ডাটা খেতে মজা বললে হবে কি হবে, এর কিন্তু অনেক গুণাগুণ। দেখুন কত সুন্দর ক্রিস্পি বড়া হয়েছে। এই শাপলা ডাটা একদমই আয়রনে ভরপুর, যা শরীরের জন্য খুবই উপকারী। আমার মেয়েদের কিন্তু খুবই শাপলার ডাটা খুবই পছন্দ, শাপলার বড়া, শাপলার চচ্চড়ি খেতে খুবই পছন্দ করে। ভিডিওটা বা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা দেখার জন্য ভিডিও শেষে অবশ্যই একটা ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।